হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন তোমাদের সামনে নতুন একটা ট্রিক নিয়ে আসছি, কিভাবে Facebook এ অসংখ্য লাইক পেতে হয়। Facebook এ অসংখ্য লাইক পেতে হলে আপনাকে যেটা Facebook এ আপনি 10,000-এর মতো লাইক নিতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি অপেরা মিনি থেকে বা যে কোনো একটা গুগল থেকে একটা software নামাতে হবে, like4.com নামে। আমি সেই লিঙ্কটি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনাকে যেটা করতে হবে লাইক ফোর, এই যে লাইক ফোর নামে, ফোর লাইক নামে একটা অ্যাপস আছে, এটার ভিতরে ঢুকতে হবে। পরে অটো লাইক নামে একটা অপশন আছে, এখানে যাওয়ার পর লগইন ইন উইথ Facebook click করার পর আমার আগে লগ ইন করা আছে, তার বেশি কিছু করতে হবে না। আপনার না থাকলে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। পরে আসার পর এরকম আসবে, এই দেখেন auto like, auto comments, auto follower, page status, fan page liker. তো আপনাকে যেটা করতে হবে, অটো লাইক নিলে অটো লাইকে যেতে হবে। যাওয়ার পর দেখেন আপনি সর্বোচ্চ 200 লাইক নিতে পারবেন। তা 200 যদি 10 বার 10 বার এই যে আসছে, তো আপনি এখন অটো লাইকের উপর দিলেন। অটো লাইকের উপর দেওয়ার পর এই আপনার এরকম পেজ আসবে। এখন ফটো, স্ট্যাটাস আর ভিডিও। আপনি ফটোতে, আমি তার আগে দেখাই, আমার Facebook এটি দেখাই তার আগে। তো আপনি আমার Facebook এটি দেখাই। তো দেখুন আমার Facebook আইডিতে এখানে কি আছে, এই স্ট্যাটাসটা, ইউটিউবের ভালো কাজ পারেন কে সাড়া দেন। ঠিক আছে, এটাই দেখলাম, লাইক আছে কয়টা, 11টা। তো আমরা চলুন চলে যাই, নো thanks, status, status যেতে হবে। স্ট্যাটাস যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে। তো আমি কি করব, এই ইউটিউবে ভালো কারণকে সাড়া দেন, এটা সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পর আমার লাইক অটো স্টার্টিং হয়ে গেছে।
আমার লাইক হইতে আছে, একটু সময় ওয়েট করতে হবে, একটু সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আপনি এভাবে অসংখ্য লাইক নিতে পারেন আপনার Facebook স্ট্যাটাসে। লাইক সাকসেসফুল, ঠিক আছে। তো আমাদের লাইক সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা রিফ্রেশ দিয়ে দেখব। এই দেখেন কত, 208টা, ঠিক আছে। এরকম আপনি 15 মিনিট পর পর 200 করে লাইক নিতে পারেন। তো আপনাদেরকে এখন একটা অ্যাকাউন্ট দেখাবো। দেখুন, ইনি অটো লাইক নেয় সবসময়। ইনি আমার একজন ফ্রেন্ড, বাট এই যে দেখেন তার একটা ফটো দেখাই। দেখুন একটা ফটোতে লাইক কত, 2080টা। আরও আছে দেখি ওনার। এই যে দেখেন কত, 5000, 5000 লাইক। দেখেন 5000। উনি কি করছে, এই অ্যাপ দিয়ে এরকম লাইক নিছে। তো আপনিও চাইলে পারেন এরকম অনেক লাইক নিতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন, যাতে আমি আপনাদের অনুপ্রেরণায় ভালো একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।